শুভেচ্ছা রাজশাহীর ঐতিহ্যবাহী ভাই ভাই ফিশিং জোন রাসেল ভাইয়ের পুকুরে আজকে শুক্রবার 21 তারিখ বা জুমার পরে খেলা শুরু হবে। ইতিমধ্যেই শিকারীরা আসতে শুরু করেছে। আমাদের শুধু নওগাঁ থেকে আমাদের গৌতম দা চলে আসছেন এবং তাদের দলবল নিয়ে, এবং আমাদের হাজির সাহেবের টিম, এবং তারা ইতিমধ্যে তাদের সেট আপগুলো শুরু করে দিয়েছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, adventure of Lalon YouTube channel থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখছেন শিকারীরা এসেই তাদের ছিপগুলোকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে এবং তাদের এই যে বিশাল বিশাল সাইজের রিলগুলো এবং দেখছেন কি দারুণ দারুণের কার্প রডগুলো তারা সেট আপ করছেন এবং তারা ভাড়া এবং বিভিন্ন জিনিসগুলো তারা সেট আপ করছেন। আমাদের ভাই এই সেট আপগুলো করছেন। তো ওই যে ওই পাশে আরেকজন আছেন, সবাইকে ধন্যবাদ। দেখছেন এই যে এই দেখেন কি সুন্দর করে এই গিট্টিগুলো দিচ্ছেন। অনেকে এই গিট্টিগুলো দিতে জানেন না, তো যারা এই গিট্টিগুলো দিতে জানেন না এইগুলো শিখে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। দেখছেন কিভাবে উনি গিট্টিগুলো দিচ্ছেন।
This is মিনটাগিরা।
এখানে আরেক পার্টি আছেন। আর আমাদের সবার পরিচিত এবং অত্যন্ত আমাদের স্নেহাতুর আমাদের এক ভাতিজা আছে, ভাতিজা ডোনাস, কুষ্টিয়ার কি বলবো ব্যাপক বাংলাদেশে অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় কাঁটা বলতে গেলে আমাদের গগন ভাইয়ের কাঁটা, যা বাংলাদেশের যত কাঁটা তৈরি আছেন তার মধ্যে আমাদের গগন ভাইয়ের কাঁটা একটা খ্যাতি আছে এবং সুনাম আছে।
জনপ্রিয় শিকারী, স্মার্ট শিকারী, সুদর্শন শিকারী, সুদর্শন শিকারী।
আমি কাঁটাগুলো আপনাদের দেখাই,
এই কাটা
এখানে কাঁটাগুলো মনে হয় নাই, এগুলো কাঁটাগুলো এখানে নাই মনে হয়,
চার
এগুলো চার করা কাটা ভাই, এগুলি হলো রিজেক্ট কাটা।
এগুলো কাঁটাগুলো নাই, কাঁটাগুলো দেখাতাম। এ হচ্ছে আমাদের গগন ভাইয়ের ভাতিজা, এর নাম হচ্ছে ডোনাস। এই দোকানটা পরিচালনা করে। ডোনাস, তোমরা কখন আসছো বাবা?
ঘন্টাখানেক আগে।
আচ্ছা আচ্ছা, এই সেই ডোনাস।
ঘন্টাখানেক আগে এসে পড়েছে।
আপনারা যদি এই ডোনাসের কাঁটা নিতে চান তাহলে পরে অবশ্যই আমার পরিচয় আমার করার দরকার নাই, কারণ ওনার কাঁটা বাংলাদেশের আর উনি যে পরিমাণ তৈরি করেন সে পরিমাণ হয়তো সরবরাহ করতে পারেন না, কারণ এত পরিমাণ তার কাঁটার চাহিদা।
গাছ দিবেন নাকি
তো ডোনাস, তোমার আব্বু ভালো আছে, কাকু ভালো আছে?
জি জি, বাসার সবাই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে গগন ভাই আসবে কি?
আসবে মনে হয়।
তো দর্শক আপনারা দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, adventure of Lalon YouTube channel থেকে আপনাদের অগ্রিম শুভেচ্ছা। এই জায়গায় চারের কাটা বসাচ্ছেন, এই চারগুলো তারা এখানে নিক্ষেপ করবেন। কিছুক্ষণের মধ্যেই ভাই ভাই ফিশিং জোন রাসেল ভাইয়ের পুকুরে নওপাড়া রাজশাহী খেলা শুরু হবে, তার জন্য তারা এই চারগুলো তৈরি করছেন। তো আমাদের এখানে ডোনাস আছে, আমাদের ভাই ওখানে আমাদের আরমান ভাই আছেন, এই যে আরেক ভাই আমাদের আছেন, এগুলো আমাদের রাকিব ভাই, আরমান ভাইয়ের নামটা আসলে বেশি আমাদের রাকিব ভাই। তারপরে এই যে দেখেন, এই যে সুন্দর করে চারগুলো রেডি করছেন। আসলে এখানে ডোনাসকে আমার ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডোনাস, তোমাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সবাইকে।
ধন্যবাদ।